আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله। আলহামদুলিল্লাহ, প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সম্মানিত বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো প্রতিবেশী। প্রতিবেশী সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এ সম্পর্কে আমরা কিছু ধারণা নিতে পারি। আজকে প্রতিবেশীর প্রতি আমাদের কিছু হক রয়েছে। সেই প্রতিবেশী আর নিকটতম আত্মীয় প্রতিবেশী হতে পারে, যে কারণে মানুষ যেহেতু পরস্পর একজন অপরজনের প্রতি নির্ভরশীল, অর্থাৎ সামাজিক জীব, সামাজিক জীব হিসেবে আমরা প্রত্যেকেই যেহেতু সমাজবদ্ধভাবে জীবনযাপন করি, অর্থাৎ প্রতিবেশী আমার বাড়ির সামনে পেছনে ডানে বামে যারা বসবাস করেন তারাই আমার প্রতিবেশী। তবে এই প্রতিবেশীদের সুখে দুঃখে আমাদের প্রত্যেকে অংশগ্রহণ করা দরকার এবং বিপদে আপদে সর্বপ্রথম প্রতিবেশী কিন্তু সবার আগে এসে সাহায্য সহযোগিতা করে থাকে। সেটা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র এবং যাই হোক, একজন অমুসলিম আমার প্রতিবেশী হতে পারে। একজন অমুসলিম বিদায় যে সে আমার প্রতিবেশী না, বিষয়টা এমন নয়। প্রতিবেশীর প্রতি ইসলাম কতটুকু গুরুত্ব দিয়েছে এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য কথা বর্ণনা করেছেন। তার মধ্যে অন্যতম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিনিয়তই প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশীর হক সম্পর্কে প্রতিনিয়তই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাগিদ দিতেন, সচেতন করতেন, জানিয়ে দিতেন যে প্রতিবেশীর গুরুত্ব কতটুকু। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার ধারণা হচ্ছিল জিবরাইল আমিন প্রতিনিয়তই যেহেতু এই বিষয়টা সম্পর্কে আমাকে তাগিদ দিচ্ছেন, আমার এমনটা মনে হচ্ছিল যে প্রতিবেশীকে আমার সম্পত্তির মধ্যে হকদার বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী অর্থাৎ আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমিন প্রতিনিয়ত কন্টিনিউ আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে, প্রতিবেশী সম্পর্কে আমাকে তাগিদ দিতেন, আমাকে সচেতন করতেন। এবং জিবরাইল আমিনের কথায় আমি এমনটা মনে করে নিতাম, মনে হচ্ছিল যেমন জিবরাইল আমিন যেভাবে আমাকে তাগিদ দিচ্ছেন, আমার মনে হচ্ছিল যেমন আমার সম্পত্তির মধ্যে জিবরাইল আমিন হকদার বানিয়ে দিবে প্রতিবেশীকে। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীর গুরুত্ব কতটুকু দেওয়া হলো? আজকে এই প্রতিবেশীর কোনো খোঁজখবর আমরা নেই না, বরঞ্চ প্রতিবেশীর থেকে যত দূরে থাকতে পারি ততটাই মনে হয় ভালো। কারণ প্রতিবেশী সাথে সুসম্পর্ক রাখলে হয়তোবা প্রতিবেশী কিছু চাইতে পারে, অথবা চাইলে কিছু দিতে হবে, না দিতে পারলে প্রতিবেশী মন খারাপ করবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিবেশী যদি বিপদে পড়ে এবং বিপদের সময় যদি কর্জে হাসানা চায়, আর একজন মানুষ যদি কর্জে হাসানা দিয়ে তাকে এক টাকা দান করলে কর্জে হাসানা আঠারো টাকার সওয়াব, তাহলে এই প্রতিবেশীর সাথে যদি সুসম্পর্ক না থাকে, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে যাবে না, তার কাছে কর্জে হাসানা চাওয়ার দুঃসাহসই রাখে না, কারণ তার সাথে সম্পর্ক নেই। তা আজকে আমরা প্রতিবেশী সম্পর্কে একেবারে না জানার কারণে প্রতিবেশীকে আজকে আমরা অনেক দূরে ঠেলে দিচ্ছি। তা আমরা যেন এমনটা না করি, কারণ প্রতিবেশী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত যে গুরুত্ব দিয়েছেন, হাদিস তো বুখারী মুসলিমে বর্ণনা আছে যে এমনটা ধারণা হচ্ছিল যে প্রতিবেশীকে আমার সম্পত্তির মধ্যে অংশীদার বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রতিবেশীর সাথে সদা সর্বদা চেষ্টা করব সুসম্পর্ক রাখার জন্য। দেখেন, আপনি বিপদে পড়েছেন, প্রতিবেশী সবার আগে চলে আসে। আপনার সুখের সংবাদ প্রতিবেশীকেই আগে সুখের সংবাদটা দিয়ে থাকে। আবার লক্ষ্য করুন, আপনি যখন পরলোকগমন করবেন, অর্থাৎ মৃত্যুবরণ হয়ে যাবে আপনার, সর্বপ্রথম আপনার বাড়িতেই আত্মীয় স্বজন আসার পূর্বে আপনার প্রতিবেশী এসে হাজির হবে এবং আপনার মৃত ব্যক্তির সমস্ত কাজ আঞ্জাম দেওয়ার জন্য আমি সচক্ষে দেখেছি, আত্মীয় স্বজন তো পরের কথা, নিকটস্থ বাড়ির কাছের প্রতিবেশী যারা আছে তারা এসে আগে সমস্ত কাজ আঞ্জাম দেয়। মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন রান্না বন্ধ, চুলা জ্বলবে না। এই তিন দিন আত্মীয়র বাড়ি থেকে খাবার আসার আগেই আমি নিজে দেখেছি আমার পিতা যখন ইন্তেকাল করলেন, বাড়িতে রান্না বন্ধ তিন দিন। প্রতিবেশী যারা আছে ভাত রান্না করে, তারপরে ডাল ভর্তা বাজি যাই বলেন সব নিয়ে এসে, আল্লাহু আকবার, সেই প্রতিবেশীদের কথা এখনো মনে হলে চোখে পানি চলে আসে যে বিপদের দিন কিভাবে, যেদিন বাড়িতে চুলা জ্বলবে না, অথচ পেটের ক্ষুধার তাড়ন আছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাই কি পেটে ক্ষুধা লাগবে না? বিষয়টা এমন নয়। ক্ষুধা লেগেছে, খাওয়ার আকাঙ্ক্ষাও জন্মেছে, কিন্তু রান্না তো হবে না, আগুন তো ধরবে না। ইসলাম কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। প্রতিবেশী, আমি স্বচক্ষে দেখেছি, আমার আব্বা যখন মারা গেলেন, প্রতিবেশীরা মানে ডানে বামে সামনে পেছনে যারা আছে সকলেই খাবার নিয়ে এসেছে, এবং এত খাবার নিয়ে এসেছে আত্মীয় স্বজন যারা আছে তারাও তৃপ্তি সহকারে খেলো, তারপরে অনেক খাবার অবশিষ্ট রয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই প্রতিবেশী সম্পর্কে যেন আমরা সচেতন থাকি, ছোটখাটো কোনো বিষয়ে যেন প্রতিবেশীদের সাথে মনোমালিন্যতা তৈরি না করি, সেক্রিফাইসের মন মানসিকতা যেন রাখি এবং একজন আরেকজনকে যেন সর্বাত্মক সহযোগিতা করি এবং প্রতিবেশীকে সারের ভূমিকা যেন রাখি। কিন্তু আজ আমাদের সমাজে, আমাদের দেশে প্রতিবেশী সম্পর্কে কোনো মিডিয়াতেও কোনো খবর প্রচার করা হয় না, মনে হয় বিষয়টা জানেই না। অথচ বাংলাদেশ একটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এই প্রতিবেশী সম্পর্কে কোনো মিডিয়া, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমেও কোনো সরকারিভাবে কোনো কথা তুলে ধরা হয় না। কিন্তু আলেম ওলামাগণ তারা তাদের অবস্থান থেকে যতটুকু পারে প্রতি শুক্রবার ওয়াজ মাহফিলে তারা তাদের আলোচনার মাধ্যমে কোরআন এবং সুন্নাহর আলোকে প্রতিবেশীর হক তুলে ধরেন। অথচ সেই প্রতিবেশীর কথা যদি আমরা স্মরণ করি, যে বিপদের সময় পাশে দাঁড়ায়, সেই প্রতিবেশীর সাথে আজকে আমাদের সুসম্পর্ক নাই, যার জন্য আজ আমরা একঘরে হয়ে পড়েছি, আমাদের বিপদে কেউ এগিয়ে আসে না। এর কারণ হলো আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি না। সুবহানাল্লাহ। তো সেজন্য প্রতিবেশীর সাথে আমাদের প্রত্যেকেরই সুসম্পর্ক রাখতে হবে। যদি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি তাহলে ইবাদতের ক্ষেত্রেও ইবাদত হবে। ইবাদত শুধু তো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত নয়। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা, প্রতিবেশীর সাথে মুচকি হাসি কথা বলা, প্রতিবেশীর সাথে সৌজন্যমূলকভাবে কথা বলা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, প্রতিবেশীর সাথে সাক্ষাৎ হলে সালাম বিনিময় করা, এগুলো কিন্তু ইবাদত। কিন্তু আমরা তো আজকে ইবাদত বানিয়ে দিয়েছি শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, শুধু সিয়াম পালন করা, এগুলোকে আমরা ইবাদত হিসেবে পরিগণনা করে নিছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদবগুলো শিক্ষা দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাই হচ্ছে আমাদের জন্য উত্তম শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন প্রতিবেশীদের সাথে সুন্দর ব্যবহার করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। এবং সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি, আমরা যেন প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক বজিয়ে রাখি, প্রতিবেশীকে আমরা ভালো কাজে আঞ্জাম দেওয়ার জন্য সহযোগিতা করি, মন্দ কাজ দেখলে যেন আমরা তাদেরকে সচেতনতার সাথে বুদ্ধি পরামর্শ দিয়ে সেই মন্দ কাজ থেকে দূরে থাকার পরামর্শ দান করি। তাহলেই প্রতিবেশী একজন আদর্শ প্রতিবেশী হবে। এবং একজন আদর্শ প্রতিবেশী মানে আপনার সংসারটাও সুন্দর হবে, আপনার পরিবেশটাও সুন্দর হবে। যদি প্রতিবেশী ভালো না হয় তাহলে আপনিও কিন্তু ভালোভাবে জীবনযাপন করতে পারবেন না। সো এজন্য আমরা চেষ্টা করব প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।